এবার যে খবরে চোখ রাখবো, উত্তর 24 পরগনার বসিরহাটের হাসনাবাদ তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। তৃণমূল পঞ্চায়েত সদস্যকে মারধর, মারধর তৃণমূলের অঞ্চল সভাপতির, পঞ্চায়েত সদস্যকে অঞ্চল সভাপতির মার। ফুটবল খেলাকে কেন্দ্র করে কোন্দল, কোন্দলে জেরে মারধরের ঘটনা। এই ঘটনা একজনকে আটক করেছে পুলিশ। অঞ্চল সভাপতি পিন্টু মোল্লা আটক।
উদ্বুদ্ধ জনতা, ক্ষিপ্ত জনতা, দেখো তাড়া করছে জনতা, তাকে তাড়া করে মারছে, তাড়া করে মারছে। উদ্বুদ্ধ জনতা, ক্ষিপ্ত জনতা, দেখো তাড়া করছে জনতা, তাকে তাড়া করে মারছে, তাড়া করে মারছে।
উত্তর 24 পরগনার বসিরহাটের হাসনাবাদ পাটলি খানপুর এলাকায় খেলাকে কেন্দ্র করে ব্যাপক মারামারি, ধস্তাধস্তি, অঞ্চল সভাপতি পঞ্চায়েত সদস্য কোন্দল প্রকাশ্যে। তৃণমূলের পঞ্চায়েত সদস্যকে মারধরের ঘটনায় আটক তৃণমূলের অঞ্চল সভাপতি। হাসনাবাদে ফুটবল খেলাকে কেন্দ্র করে এই কোন্দল,
ক্ষিপ্ত জনতা, দেখো তাড়া করছে জনতা, তাকে তাড়া করে মারছে, তাড়া করে মারছে।
তাড়া করে মারছে, মারামারি খেলাকে কেন্দ্র করে। এর আগে আপনারা দেখেছিলেন খেলা হবে দিবস পালনে বলের বদলে রেফারিকে লাথি মেরেছিলেন তৃণমূল নেতা। আর এবার হাসনাবাদে ফুটবল খেলাকে কেন্দ্র করে কোন্দলে পঞ্চায়েত সদস্যকে মারলেন অঞ্চল সভাপতি। পঞ্চায়েত সদস্যকে মারধরের ঘটনায় আটক তৃণমূলের অঞ্চল সভাপতি।
উদ্বুদ্ধ জনতা, ক্ষিপ্ত জনতা, দেখো তাড়া করছে জনতা, তাকে তাড়া করে মারছে।
হাসনাবাদের এই ঘটনায় উত্তপ্ত পরিস্থিতি, শোরগোল, যে ছবি আপনারা দেখছেন।
রেফারিকে মাঠের মধ্যে,
হাসনাবাদের পাটলি খানপুর এলাকার এই ছবি, ফুটবল খেলাকে কেন্দ্র করে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব।
মাঠের মধ্যে
এলাকায় আজিত সর্দার নামে তৃণমূলের পঞ্চায়েত সদস্য, তাকে মারধর করার ঘটনায় অঞ্চল সভাপতি পিন্টু মোল্লা ও তার অনুগামীরা অভিযুক্ত।
এগুলো ঠিক না। টিম তুলে নিতে বলছে জয়গ্রাম। খেলাটা হুড়িয়ে গেল।
পিন্টু মোল্লাকে আটক করা হয়েছে। তৃণমূলের পঞ্চায়েত সদস্য আহত।
দর্শক ঢুকতে শুরু করেছে মাঠে, দর্শক ঢুকতে শুরু করেছে, দর্শক ঢুকতে শুরু করেছে মাঠে।
হাসনাবাদ থানায় পিন্টু মোল্লার বিরুদ্ধে লিখিত অভিযোগ জানানোর পর আটক করা হয়েছে তৃণমূলের অঞ্চল সভাপতি পিন্টু মোল্লাকে। তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সদস্য আজিত সর্দারকে মারধরের অভিযোগ।
রেফারিকে মাঠের মধ্যে, এগুলো ঠিক নয়। টিম তুলে নিতে বলছে জয়গ্রাম। খেলাটা হুড়িয়ে গেল।
দর্শক ঢুকতে শুরু করেছে মাঠে, দর্শক ঢুকতে শুরু করেছে, দর্শক ঢুকতে শুরু করেছে মাঠের মধ্যে। রেফারির উপরে ক্ষিপ্ত
এই ঘটনায় স্থানীয় তৃণমূল নেতার কি বক্তব্য দেখুন।
ক্ষিপ্ত জনতা তাড়া করেছে।
দাদা, আপনার সাথে কি হয়েছিল? পিন্টু মোল্লা কি করেছিল আপনাকে?
ও কাদের আমাকে বলছিল যে সভাপতি সাহেব আমাকে মেরেছে।
হুম।
তা আমি বললাম ঠিক আছে, সব মিটিয়ে যাবে, তোমরা ওখানে মাঠে মারামারি করেছো, মামা বোঝাচ্ছে, তোমরা বোঝুনি, মামাটা চড় মেরেছে টুক করে, ও মিটে যাবে।
হুম।
কাদের এসে বললো ওর পার্টি করা শিখিয়ে দেবো, সভাপতিগিরি শিখিয়ে দেবো।
কে বললো?
পিন্টু মোল্লা মামাকে বলছে, আমার মামা হয় আমিরুল ব্লক সভাপতি, আমার মামা।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
এবার আমি বললাম এই কাদের মামাকে এরম বলছে, তুমি বারণ করো। এইবার ও বারণ, যেই আমি বলেছি, আর ও আমাকে ছুটিয়ে এসে গলা ধরেছে, গলা ধরা পিন্টু গলা ধরে বলছে আমি গালাগালি দেবো, তুই কী করবি?
কে কে? আচ্ছা।
আমি বললাম তুই গালাগালি দিবি কেন?
হ্যাঁ।
তা দেবো।
হ্যাঁ।
এইবার ওর 30-40 জন লোক এসে আমার একা পেয়ে ছাতার বাড়ি এবং শাবল দে, হ্যাঁ মারধর করেছে।
হুম। মারধর করে, মারধর করে।
ওর নামে কেস করে দেওয়া হয়েছে।
হুম।
প্রশাসন যে ব্যবস্থা নেবে, আমরা প্রশাসন দ্বারস্থ হয়েছি।
হুম।
ওরকম মাফিয়া ডন আমার মনে হয় না থাকাই ভালো দুনিয়ায়।
হুম। এতদিন ওরকম মাফিয়াগিরি করেছেন উনি?
হ্যাঁ করেছে, করেছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।